সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো বিদেশে বসে কিভাবে জমি ক্রয় বিক্রয় করতে পারবেন। ক্রয় করার ক্ষেত্রে তো কোনো অসুবিধা নেই, আইনত কোনো বাধা নেই। আপনি যদি কোনো জমি ক্রয় করতে থাকেন সেক্ষেত্রে বিক্রেতাকে থাকা বাধ্যতামূলক, কিন্তু ক্রেতাকে না থাকলেও হয়। অনেক জায়গায় চায় ক্রেতাকে, কিন্তু মানে থাকাটা জরুরি না। আর বিক্রি করার ক্ষেত্রে যেহেতু ক্রেতাকে থাকতে হয়, সে কারণে বিক্রি করাটা একটু সবার জন্য একটু ডিফিকাল্ট হয় যে কিভাবে বিক্রি করবো আমি বিদেশে বসে। আবার ধরেন যারা বাইরে থাকেন, সেটা যে কোনো দেশেই হোক না কেন, কাছের কোনো দেশে হলেও, ধরেন আপনি মালয়েশিয়া থাকলেও আপনার জন্য আসাটা যেরকম কষ্টসাধ্য হয়, কারণ ওখানে আপনার সবকিছু সেট করা থাকে বা আপনার দৈনন্দিন কাজকর্ম থাকে, সেগুলোকে বাইপাস করে আসাটা হচ্ছে যেমন ডিফিকাল্ট, তেমনি দূরের কোনো দেশ, কানাডা হোক, আমেরিকা হোক বা ইউরোপের কোনো কান্ট্রি হলেও একই ধরনের ডিফিকাল্টিস তৈরি হয়। তো সেক্ষেত্রে একটা সহজ পদ্ধতি হলো আপনি পাওয়ার দিয়ে, পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে জমি বিক্রি করতে পারবেন। এই পাওয়ারটা আপনি যে কাউকে দিতে পারেন, আপনার মা বাবা হতে পারে, ভাই বোন হতে পারে, বন্ধু বান্ধব অথবা আপনার বিশ্বস্ত কেউ, যে কেউ হতে পারে। তাকে পাওয়ার দিলে সেই পাওয়ারের বলে সে আপনার জমিটা বিক্রি করে দিতে পারবে। তবে এই পাওয়ারটা দেওয়ার নিয়ম কিছুটা ডিফারেন্ট। ডিফারেন্ট বলতে হচ্ছে আপনার জেনারেলি আমরা এখানে যেভাবে করি যে একজন আরেকজনকে পাওয়ার দিলাম, তারপর সেটা এফিডেভিট করলে কার্যকর হয়ে গেল, সেটা একটু অন্যরকম। কারণ আপনি যেহেতু বাইরে থাকেন, আপনি স্বাক্ষরটা করছেন কিনা এরকম একটা নিশ্চয়তা লাগে। সেই নিশ্চয়তাটা পাওয়ার জন্যই আপনাকে একটা প্রসিডিউরের মধ্যে পাওয়ারটা দিতে হয়। সেটা হচ্ছে পাওয়ারটা এখান থেকে রেডি করে দেওয়া যাবে, কিন্তু আপনি ওখানে আপনার বাংলাদেশ দূতাবাস যেটা আছে সেখানে গিয়ে আপনাকে সেই পাওয়ারে সাইন করতে হবে। তারপর পেপারটা বাংলাদেশে আসবে, বাংলাদেশে আসার পরে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এটাকে রেজিস্ট্রি করতে হয় বা হচ্ছে আপনি এফিডেভিট করানোর যে ব্যাপারটা থাকে এটা করাতে হয়। তাহলে আপনার পাওয়ারটা একদম পরিপূর্ণ হবে এবং ওই পাওয়ারের বলে জমি বিক্রি করা বা ক্রয় করা, তো আগেই বললাম যে ক্রয় করার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। আপনি ওই পাওয়ারের বলে জমি বিক্রি করতে পারবেন এবং কোনো রকম ছাড়া, আপনার উপস্থিতি বা আপনার কোনো রকম হ্যাসেল ছাড়া। ধন্যবাদ সবাইকে। আমি আশা করছি এটা আপনাদের জন্য উপকার হবে।